আজকে আমাদের Al-Jumira Hospital-এ টোটাল বাবু হয়েছে পাঁচটা, এখন তিনটা আছে, দুইটা ছুটি হয়ে গেছে কালকে, আর হচ্ছে আরো দুইটা ট্রায়ালে আছে আলহামদুলিল্লাহ। এখানে দুইটা ছেলে বাবু, একটা মেয়ে বাবু। তো যাই হোক, বাবুগুলো ভালো আছে, বাবুর মারাও ভালো আছে আল্লাহর রহমতে। এই বাবুর মা আসলে কালকে অনেক ভয় পেয়েছিল, বাবুর বাড়ির লোকজন অনেক কান্নাকাটি করেছে, বাবু কান্না করেছে দেরিতে। অনেক সময় এরকম হয়, বাচ্চারা কান্না করতে একটু দেরি হয়, তো আসলে ভয়ের কিছু নাই। আমি বলি যে তখন জায়নামাজ নিয়ে বসে যেতে, নামাজ পড়তে, কারণ আল্লাহর কাছে চাওয়া ছাড়াই আর কোনো অপশন নাই। কারণ বাচ্চা সব দিকে স্টেবল ছিল, বাচ্চা কান্নাকাটি শুধু করেনি, তাছাড়া সব কিছু ঠিক ছিল। কিছুক্ষণ পরে কান্নাকাটি করেছে, একটু সময় নেয় মাঝে মাঝে, এটা কমন সমস্যা। হ্যাঁ, একশো জনের মধ্যে দেখা যায় দশ জন এরকম করে, কান্নাটা একটু পরে করে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে বাবু। বাবুর ওজন তিন কেজি চারশো ষাট গ্রাম, মানে প্রায় সাড়ে তিন কেজি। বাচ্চার মার অনেক ধৈর্য ছিল, আমি ফার্স্টে দেখেই বলেছি এত ধৈর্য আসলে খুব কম মানুষের থাকে। সেই বাচ্চা যদি কান্নাকাটি না করে তখন আসলে বাড়ির লোক অনেক ওয়ারিড হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বাচ্চার বাবার ডিসিশন ছিল Normal delivery করাবে। বাচ্চার বাবা অনেক আতঙ্কিত হয়ে গেছিল যখন এরকম হচ্ছে, কারণ বাড়ির এগেনস্টে গিয়ে আসলে বাচ্চার বাবারা নিয়ে আসে। দুইটা বাবু কান্না করছে, এই জন্য দুজনকে কোলে নিয়েছি, এই বাবু ঘুমাচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রতিটা বাবুই ভালো আছে। আর যেটা বলবো আপনাদেরকে, হ্যাঁ, বাবুকে হচ্ছে গোসল করাবেন, ঠিক আছে। বাংলাদেশে আসলে নাভি পড়ার পর গোসল করে, কিন্তু দেশের বাইরে মানে হওয়ার পর পরই গোসল করা দেয়। সেক্ষেত্রে নাভিটা পড়তে একটু দেরি হয়। আর নাভির ওই ওইটা হচ্ছে আপনি বড় কটন বারের মতো আছে যে, ওইটা দিয়ে হেক্সাসোল বা ভায়োডিন আছে না, ভায়োডিন দিয়ে একটা ঘুরান দিতে হয়, দিলে আপনি দেখা যায় যে পরিষ্কার হয়ে যায়। আর যদি গোসল পরে করান শরীরটা মুছিয়ে দিবেন, হ্যাঁ। আর বাচ্চাকে আপনি যেভাবে অভ্যস্ত করবেন বাচ্চাটা সেভাবে অভ্যস্ত হবে। রোদে দেওয়ার সময় চোখ এবং লজ্জাস্থানটা ঢেকে দিতে হবে রোদে দেওয়ার সময়। আর বাচ্চাকে বেশি বেশি বুকে দুধ খাওয়াতে হবে, যেহেতু Normal delivery হয়েছে ছয় মাস এক ফোঁটা পানিও না, শুধু বুকে, শুধুমাত্র বুকে দুধ খাবে, ঠিক আছে, ওকে। আর হচ্ছে আপনি বাচ্চার মাকে হলে পানি খাওয়াবেন বেশি বেশি। মনে করেন বাবুকে বুকের দুধ ধরানোর আগে এক গ্লাস পানি এবং বুকের দুধ ধরানোর পরে আরেক গ্লাস পানি, এইভাবে খাবে। হ্যাঁ, নেন বাবুকে কোলে নেন, বাবু কান্নাকাটি করছে। হ্যাঁ, বেশি কান্না করতেছে। এখন আমি বলে দিই আপনাকে, বাচ্চাকে হচ্ছে আপনি বুকে কই আপুরা কই, হ্যাঁ আপনি দেখা যাবে না, আমি বলে দিই শুধু। আপনি হচ্ছে পানিটা কিভাবে খাবেন, বাচ্চাকে বুকের দুধ ধরানোর আগে এক গ্লাস পানি খাবে, আর বুকের দুধ ধরানোর পরে আরেক গ্লাস পানি খাবে, মানে খাওয়া শেষ আরেক গ্লাস পানি খাবেন, তাহলে দেখবেন যে বাচ্চা বুকের দুধ বেশি বেশি পাচ্ছে। আর আমাদের দেশে কি হয়, রাতের বেলা বাচ্চার মারা উঠে উঠে কিন্তু খায় না, এই না খাওয়ার কারণে রাতের বেলা বাচ্চা বুকের দুধ কম পায়। রাতের বেলা কিছু শুকনা জিনিস হাতের কাছে খাবার রাখবেন, আপনি কলা, বিস্কিট, কেক যেগুলো থাকে, মিষ্টিও খেতে পারবেন, সমস্যা নাই। এগুলো খেয়ে খেয়ে পানি খাবেন, দেখবেন বাচ্চা বুকের দুধ এমনি পাবে। আর এখন তো শীতকাল, আপনি লাউ পাওয়া যায়, মাছ পাওয়া যায়, আপনি লাউ প্রচুর খাবেন, লাউ খেলে কিন্তু বুকের দুধ আসে। শুধু শুকনা শুকনা ভর্তা খাওয়া যাবে না, মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল এগুলো যত বেশি খাবেন বাচ্চা বুকের দুধ তত বেশি পাবে। আর এখন আসলে ওজন কমানোর কিছু নাই, প্রথম ছয় মাস বাচ্চাকে খাওয়ানোর জন্য হলেও নিজের ওজন পরে কমানো যাবে, ছয় মাস পরে ওজন কিন্তু কমানো যায়। তবে আপনারা যদি ভাত কম খেয়ে মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খান তাহলে কিন্তু ওজনটা কম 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 বাড়বে, হ্যাঁ, বাচ্চার মার ওজনটা কম বাড়বে।
আর বাচ্চাকে আসলে বাচ্চার মার স্পর্শে বেশি রাখতে হয়। বেশি রাখলে দেখা যায় যে ওইভাবে বাচ্চার মাও কিন্তু ব্রেনে সাপ্লাই যায়, আপনার ওইভাবেও কিন্তু বেশি বেশি মিল্ক পায় বাচ্চা, সিক্রেশন হয়। প্রত্যেকটা মাকে আল্লাহ তাআলা সমানভাবেই কিন্তু তৈরি করছে, ঠিক আছে? যে, যে বাচ্চার মা, আমার, আমি যেহেতু প্রথম বাচ্চার ক্ষেত্রে দেখছি যে আমি একা একা বড় করছি, হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে কিন্তু কোনো, কোনো সমস্যাই হয়নি, কোনো প্রবলেমই হয়নি এবং কোনো ওষুধও খাওয়াইতে হয় নাই। যদি আপনারা ছয় মাস, আমি আর বলি যেটা, বাচ্চার মাই হচ্ছে সবার আগে ডাক্তার, কারণ বাচ্চার মা কিন্তু সবকিছু জানে বাচ্চা সম্পর্কে, ঠিক আছে? যদি এই যে একটু একটু হাঁচি দিচ্ছে, যদি বাচ্চাকে প্রপার টেক কেয়ার করা হয় এবং কি ছোট বাচ্চাকে এখন অনেকে আছে না রাতের বেলা ঘুমায় না বাচ্চা, তাদেরকে নিয়ে নিয়ে হাঁটাহাঁটি করে, এটা না করে ওকে অভ্যস্ত করতে হবে যে এখন যে রাত, ওকে বুঝাতে হবে এখন রাত হয়েছে, তখন লাইট অফ করে দিতে হবে, হালকা আলো দিতে পারেন, ঠিক আছে? হয়তো বা সাত দিন কষ্ট হবে, তারপর কিন্তু বাচ্চা ঠিকই ঘুমাবে। বেশি কোলে না রেখে বাচ্চাকে একদম আটসাট করে আটকায় রাখেন, যেহেতু শীতকাল, একদম আটসাট করে আটকায় রাখলে ও ভয় পাবে না, ও ভাববে যে ও বাচ্চা মায়ের মানে ভিতরেই আছে, ঠিক আছে? তাহলে কিন্তু ও ঘুমাবে। আর এই ঘুমটা কিন্তু খুব দরকার। যেমন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য রাত্রি দশটা থেকে দুইটা পর্যন্ত এই সময় অবশ্যই ঘুমাইতে পারে। ছোট বাচ্চারা তো এমনি বিশ বাইশ ঘন্টা ঘুমায়, যত ঘুমায় তত ভালো, কোলে বেশি না রাখাই ভালো, বুঝতে পারছেন? মানে রাতে যে ঘুমায় নাই, যে হাঁটে যে মুরব্বীরা, এটা করে কিন্তু খারাপ করে। আপনার অভ্যস্ত করতে হবে বাচ্চাকে যে না এখন রাত হয়েছে, এখন ঘুমাতে হবে, তাহলে বাচ্চা ঠিকই ঘুমাবে। এ- এগুলো হলো কথা, মেইন কথা। আর মা, বাচ্চার মা কেউ যে অনেকে আছে না যে আহ, গরম পানি, সিদ্ধ পানি, ঠান্ডা পানি, যে এই যে এই কথাগুলো বলে, নর্মাল পানি। এখন উনি যদি গরম পানি শীতের মধ্যে খেতে চায় খেতে পারবে, কিন্তু পানি খেলেই হলো, পানি খেতে হবে। পানি আবার সিদ্ধ পানি খেতে হবে এমন না, বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি? আর কোনো কোশ্চেন আছে? আর পানি, আর বাচ্চাকে যেমন আমি যেটা করতাম, প্রতিদিন রাতে বাচ্চাকে মুছাই দিতাম, আবার একটা রাতের নাইট ড্রেস পরাতাম, ঠিক আছে? এখন এটা যার যেরকম, আপনি যেভাবে বাচ্চাকে অভ্যস্ত করবেন সেভাবেই বাচ্চা বড় হবে। কই আমার বাচ্চা কিন্তু কোনদিন ঠান্ডা লাগেনি, এমন কোনো রাত নাই যে আমার মেয়ে মাকে, আমার বাচ্চাকে আমি রাতে বেলা ড্রেস চেঞ্জ করে পরাই দিইনি। একদম সুন্দর করে ক্রিম টিম দিয়ে, শরীরে সবকিছু দিয়ে, এখন সবই কিন্তু দেওয়া যায় যদি অরিজিনাল প্রোডাক্ট হয় আর কি। ভালো জিনিস ছোট বাচ্চাকে জন্মের পর থেকে দেওয়া যায়। তারপরে সরিষার তেলটা আপনারা অ্যাভয়েড করবেন, সরিষার তেল দিবেন না, অলিভ অয়েল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চাদের ভ্যাসলিনও পাওয়া যায় আলাদা করে, ঠিক আছে? এখন একটু অনলাইনে খুঁজে নিলে যে অথেন্টিসিটি যাতে থাকে, অথেন্টিক প্রোডাক্ট হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে মেইন কথা হচ্ছে বাচ্চার মাকে বেশি বেশি খেতে হবে, আর বাচ্চার মা হাঁটাহাঁটি করবে, আর নিজের ওয়েট ছয় মাস বাড়লে আর কিছু করার নাই, ছয় মাস পরে কিন্তু কমানো যায়, ঠিক আছে? আচ্ছা, আর নাভি যখন পড়ে যাবে, না গোসল করানো যায়, ওই যে বললাম নাভিটা পড়তে হয়তো একটু দেরি হতে পারে, আমি তো গোসল করাইছি।
জি ম্যাডাম। ম্যাডাম তাহলে এখন গোসল করাবো না এখন তাহলে? নাভি পড়ার পর গোসল করান যাবো?
হ্যাঁ, এখনো গোসল করানো যাবে, আমি তো গোসল করাইছি, আমি গোসলের নিয়মও ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, কোনো প্রবলেমই হয় না।
ও।
আর নাভি পড়ার পরে যদি দেখেন যে একটু হালকা কষকষ আসতেছে বা কিছু হচ্ছে, সেক্ষেত্রে যে বাচ্চার মাকে যে মলমটা লিখে দিচ্ছে না, ওই মলমটা যদি বাচ্চার বাচ্চাকে দিয়ে দেন তাহলে এটা ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম।
আর বাচ্চার নাক পরিষ্কার করবেন সবসময় সোলো নেজাল ড্রপ বা নরসল ড্রপ দিয়ে, ঠিক আছে?
কত? হুম
এইটা নর্মাল স্যালাইন তো, এটা কোনো সাইড এফেক্ট নাই, এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ম্যাডাম, আসসালাম আসসালামু আলাইকুম। হুম।
ওকে।
আসসালামু আলাইকুম।